হলো অনেকে কিন্তু বুঝতে পারবে না। নয় তারিখ কয় তারিখ? নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত। আমি একটু সুন্দর করে বলে দেই, নয় তারিখ মানে হলো ঈদের আগের দিন। কোন দিন? ঈদের আগের দিন যে ফজরের নামাজ আমরা পড়ব, ফজরের নামাজ পড়ার পরে আমরা যখন ফরজ নামাজটা আদায় করব, সালাম ফিরিয়ে আমরা তাকবিরে তাশরিক পড়ব। ঈদের আগের দিন ফজর থেকে শুরু হবে, তার মানে ষোলো তারিখ থেকে। কত তারিখ? ষোলো তারিখ হলো নয় তারিখ, সতেরো তারিখ হলো দশ তারিখ, আঠারো তারিখ হলো এগারো তারিখ, উনিশ তারিখ হলো বারো তারিখ, বিশ তারিখ হলো তেরো তারিখ। তাহলে ষোলো তারিখ ফজর থেকে, ষোলো তারিখ ফজর থেকে বিশ তারিখ আসরের নামাজ পর্যন্তই তাকবীর চলবে। কথা কি বুঝে আসছে? আর যারা ঈদের নামাজের দিকে যাবেন, নিশ্চয়ই সবাই বারো মাস নামাজ না পড়লেও ঈদের দিন কিন্তু অনেকেই পড়ে নামাজ পড়ে না। সবাইকে বলবো, যারা ঈদের নামাজের দিকে যাবেন অবশ্যই পায়জামা পাঞ্জাবি পরে সুন্নাতি পোশাক পরে যাবেন, আতর লাগাবেন, বছরের সবগুলো দিনের চাইতে উত্তম রূপে গোসল করবেন। এক রাস্তা দিয়া ঈদগাহে যাবেন, আরেক রাস্তা দিয়ে ঘুরে নিজের গন্তব্যে আসবেন। যাওয়ার সময় সবাই পড়তে থাকবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা
ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি, একবারে সর্বশেষ প্রান্তে চলে আসছে আলোচনা। আমি সবাইকে বলবো, কে কত বড় গরু দিয়ে পশু দিয়ে কুরবানি দিয়েছে সেই টেনশন না করে আমরা সবার সিনায় যেন একটা টেনশন থাকে, আল্লাহ আমার কুরবানিটা জানি কবুল হয়েছিল, আল্লাহ তুমি আমার কুরবানিটা কবুল করে নাও। আমরা আমাদের সেই টেনশনে যেন থাকি, সেই প্রত্যাশা আল্লাহর কাছে করি। আল্লাহ যেন আমাদেরকে সুন্দর মানসিকতা নিয়ে ইসলামের বিধান অনুযায়ী আমরা যেন যাদের উপর কুরবানি করা ওয়াজিব আমরা যেন কুরবানিটা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা অত্যন্ত চমৎকার ভাবে, আমি কিন্তু আসলে আজকে অসুস্থ, তারপরেও কিন্তু প্রোগ্রামটা করেছি। বিষয়গুলো মানুষ তো বছর একবার করে, সেই জন্য মানুষ ভুলে যেতে পারে, আর বিশেষ করে অনেকে দোয়ার প্রার্থী আছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
এবং সুন্দর করে মিলাদ কিয়াম সম্পূর্ণ করার তৌফিক দিয়েছেন। আলোচনা করতে পেরেছি, একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ।